আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব খুবই মজার এবং খুবই সহজ। আপনারা চাইলে ঘরেই কিন্তু দোকানে থেকে চিকেন যে আমরা কিনে খেয়ে খাই যে গ্রিল চিকেন, সেগুলো কিন্তু আপনি চাইলে ঘরেই তৈরি করতে পারেন। তো সেই জন্য আমাদের লাগবে চিকেন। এখানে আমি চিকেনের যে লেগটা সেটাকে আমি দুইটা পিস করে কেটে নিয়েছি, থাইটা আলাদা করেছি আর উপরের অংশটা আলাদা করে নিয়েছি। তো এগুলোকে আমি একটু ভালো মতন কেটে ওয়াশ করে ভালো করে কেটে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এগুলোকে এখন আমি ম্যারিনেট করব। সেজন্য একটা বড় বলের মধ্যে আমি প্রথমে টু টিস্পুন পরিমাণের মরিচ পাউডার দিয়ে দিলাম। মরিচের পাউডারটা যে যেমন ঝাল খেতে চান সেই অনুপাতে কিন্তু দিবেন। দিয়ে দিলাম ধনিয়া এবং জিরা পাউডার। আমি এগুলো সব টু টিস্পুন করেই দিচ্ছি। যে যেমন পরিমাপে ম্যারিনেট করবেন চিকেন সেই অনুপাতে কিন্তু মশলা ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম গোলমরিচের পাউডার ওয়ান টিস্পুন, দিয়ে দিচ্ছি গরম মশলা powder one and half teaspoon. দিয়ে দিলাম আমি এখানে চিকেনের যে প্যাকেটের মশলা পাওয়া যায় সেটা আমি ওয়ান টিস্পুন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি কাশ্মীরি চিলি পাউডার কালারের জন্য, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এখানে আমি আদা রসুন পেস্ট টু টেবিল স্পুন ব্যবহার করেছি। আর এইখানে আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ আর রসুন এগুলোকে একটু মানে গ্রেট করে নিয়েছি, সেটা এটার সাথে অ্যাড করে দিচ্ছি। আর এই ধনিয়া পাতা, কাঁচামরিচ, রসুনটাকে যদি আপনি একটু গ্রেট করে বা একটু ব্লেন্ড করে এই মশলাটার সাথে ব্যবহার করেন মানে ম্যারিনেট করার সময়, তাহলে কিন্তু চিকেনটা খেতে একদম দোকানের টেস্ট আসবে। আর সাথে অ্যাড করে দিলাম সরিষার তেল দিয়ে এটাকে আমি খুব ভালো করে ম্যারিনেট করে নেব। এখন দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপটা দিলে কিন্তু একটা নাইস ফ্লেভার আসে আর খেতেও অনেক মজার হয়। অবশ্যই টমেটো কেচাপটা ব্যবহার করার চেষ্টা করবেন। চাইলে আপনারা এখানে টক দই দিয়ে ব্যবহার করতে পারেন। আমি এখানে লেবুর রস ব্যবহার করব পরে, সেজন্য আর টক দইটা এক্সট্রা ব্যবহার করলাম না, কারণ তাহলে একটু বেশি খেতে টকটক হয়ে যায়। এখন ভালোভাবে মশলাটা যখন মাখানো হয়ে যাবে তখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখন চিকেনগুলো খুব ভালো করে মশলাটার সাথে মাখাতে হবে। একটু ভালো করে সময় নিয়ে একদম মেখে মেখে যে কেটে রেখেছিলাম চিকেনগুলো সেগুলোর ভিতরে একটু একটু ভালো করে মানে ঘষে ঘষে এই মশলাটাকে চিকেনের সাথে ম্যারিনেট করতে হবে। তো খুব ভালোভাবে একটু মাখাতে হবে, কারণ এই মাখানোর উপরেই কিন্তু ডিপেন্ড করে আপনার ম্যারিনেটটা কতটা ভালো হবে। দেখতে পাচ্ছেন এইভাবে একদম আমি খুব ভালো করে আঙুল দিয়ে এইভাবে একদম কাটা জায়গাগুলো ভালো করে ঘষে ঘষে মশলাগুলো লাগাচ্ছি। এখন আমি লেবুর রসটা অ্যাড করছি। আপনারা চাইলে একদম ফ্রেশ লেবুর রসটা যদি ব্যবহার করেন ফ্লেভারটা কিন্তু অনেক ভালো আসবে। এখানে আমি একটা পুরা লেবু ব্যবহার করেছি। আপনারা চাইলে লেমন জুসও ব্যবহার করতে পারেন, তবে লেমন জুসের চেয়ে বেশি ফ্রেশ লেবুটাই কিন্তু ভালো হয়। তো এই তো লেবুর রসটা ব্যবহার করে ভালো করে লেবুর রসটা দিয়ে ভালো করে মেখে আমি এটাকে প্রায় তিন থেকে চার ঘন্টা ম্যারিনেট করে রাখবো। আপনি চাইলে ওভারনাইটও ম্যারিনেট করতে পারেন, তাহলে কিন্তু একদম মশলা ভিতরে ভালো মতন প্রবেশ করবে।
এই যে ভালো করে ম্যারিনেট করে মানে একদিন পুরো ম্যারিনেট করা থাকলে বা ওভারনাইট ম্যারিনেট থাকলে ম্যারিনেটের পরে আপনি চাইলে জিপলক ব্যাগের মধ্যে ভরে এগুলো ডিপ ফ্রিজ করে রাখতে পারেন। তবে অবশ্যই ওভারনাইট ম্যারিনেট করার পরে ডি জিপলক ব্যাগের মধ্যে ঢুকিয়ে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। যখন খেতে ইচ্ছে করবে তখন বের করে এগুলো কিন্তু আপনি চাইলে গ্রিল করতে পারেন, বা আমি দেখাবো আপনাদেরকে গ্রিল ছাড়াও আপনারা কীভাবে এই চিকেনটাকে ইয়ে করতে পারেন। হয়তো একদম ম্যারিনেট করার পরে যখন আমি এটাকে ফ্রাই করব তখন আমি এটাকে একটু ভালো করে মেখে নিলাম। আর এখন তেলের প্যানের মধ্যে আমি সরিষা তেল দিয়ে দিলাম। পুরো মানে প্রসেসিংটা কিন্তু আমি সরিষা তেল দিয়ে করবো, এতে করে খেতে খুবই ভালো লাগে। এখন একটা তাওয়ার মধ্যে এগুলোকে আমি একটু হাই হিটে পোড়া পোড়া করে নেব, মানে দুইটা সাইড একটু পোড়া পোড়া করে নেব। পরে অবশ্য আমি এটাকে ওভেনে দিয়ে দিব। তো যাদের ওভেন নাই তারা চাইলে কিন্তু এই প্যানটার মধ্যেই আপনি এই যে এখন এটা ফ্রাই করছে ঢেকে দেবেন। ঢেকে দেওয়ার পরে যখন এটা একটু সিদ্ধ হয়ে আসবে তখন এটাকে খুলে দিলে পানিটা শুকিয়ে যাবে, আর একদম হাই হিটে এটাকে একদম পোড়া পোড়া করে করে নিলেই কিন্তু গ্রিল চিকেনটা রেডি হয়ে যাবে। কারণ চিকেন কিন্তু এগুলো যেহেতু ব্রয়লার চিকেন, এগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে না, একটু ঢেকে দিলেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। পরে যখন সিদ্ধ হয়ে যাবে তখন এটাকে ঢাকনাটা উঠিয়ে আপনি চাইলে তাওয়ার মধ্যে এটাকে পোড়া পোড়া করে নিলেই কিন্তু গ্রিল চিকেনটা রেডি হয়ে যাবে। যেহেতু আমি ওভেনে দিব সেই জন্য আমি একটা বেকিং ট্রে নিয়ে নিলাম। বেকিং ট্রেটার মধ্যে আমি একটু সরিষার তেল এইভাবে স্প্রেড করে দিয়ে দিলাম। আর এগুলোই যখন এইরকম একটা মানে একটু পোড়া পোড়া একটা কালার চলে আসবে তখন আমি এটাকে এই ট্রেটার মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ এগুলোকে আমি এখন থার্টি মিনিট বেক করব। এগুলো আমি শুধু পোড়া পোড়া এই তাওয়াটার মধ্যে এই কারণে করলাম যাতে করে একটা মানে যে আমরা যে গ্রি বাইরে গ্রিল চিকেন খাই সেরকম একটা কালার যেন আসে, বা ওইরকম একটা একদম পোড়া পোড়া যেন হয় সেই জন্য। এখন এটাকে আমি প্রথম ফয়েল পেপারে ট্রেটাকে আমি ফয়েল পেপার দিয়ে ঢেকে এগুলোকে আমি টোয়েন্টি মিনিটে এটাকে বেক করব ওভেনের মধ্যে হান্ড্রেড অ্যান্ড সেভেন্টি ডিগ্রিতে। তারপরে এটাকে এই যে যখন টোয়েন্টি মিনিট পরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এখন এটাকে আমি এখন উল্টে দেব। উল্টে দেওয়ার পরে এটাকে আরও আমি টেন থেকে ফিফটিন মিনিট এটাকে আমি বেক করব একদম হাই হিটে। তো তখন আবার এই পানিটা যে এই পানিটা শুকিয়ে যাবে আর একদম একদম ড্রাই ড্রাই একটা হবে, কিন্তু ভিতরটা কিন্তু একদম জুসি থাকবে। খুব বেশি পোড়া পোড়া করবেন না, কারণ প্রথমেই কিন্তু এটার কালারটা আমি তাওয়ার মধ্যে নিয়ে এসেছি, এই জন্য খুব বেশি পোড়া পোড়া করতে হবে না। এখন শুধু পানিটা শুকানোর জন্য আমি টেন মিনিট এটাকে রেখে দেবো। তারপরে এই যে টেন মিনিট পর কালারটা কিন্তু এরকম চলে এসেছে, খুবই ইয়ামি। এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। ইনশাল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।